বন্ধুরা, Green angel এ স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। আজ আপনাদেরকে দেখাবো মুখের লোম দূর করার ব্যথামুক্ত সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। মুখে অবাঞ্ছিত লোম কেবল নারীদের জন্য নয়, অনেক পুরুষের জন্য বিব্রতকর একটি সমস্যা। কপালে, গালে, কানের পাশে ইত্যাদি অনেক স্থানেই হয়ে থাকে অবাঞ্ছিত লোম। মেয়েদের ক্ষেত্রে ঠোঁটের উপরে লোম তো খুবই বাজে দেখায়। শেভ করে এর হাত থেকে মুক্তি পাওয়া যায় না। হেয়ার রিমুভার ক্রিম মুখে ব্যবহার করা নিষেধ। আর ওয়াক্সিং বা থ্রেডিং মারাত্মক ব্যথাদায়ক প্রক্রিয়া। তাহলে উপায় জেনে নিন সম্পূর্ণ ব্যথাহীনভাবে মুখের অবাঞ্ছিত লোম দূর করার দুটি দারুণ উপায়। কি লাগবে? কেবল বেকিং সোডা আর রসুন। বেকিং সোডা সমূলে বিনাশ করবে মুখের লোম। এই পদ্ধতিটি অবশ্যই রাতে অবলম্বন করতে হবে, দিনে করা যাবে না। পরিমাণ যেটুকু বলা আছে সেটুকুই ব্যবহার করবেন। 2 টেবিল চামচ বেকিং সোডা 200 ml ফুটন্ত পানির সাথে মিশিয়ে নিন। তারপর পানিটিকে ঠান্ডা হতে দিন সম্পূর্ণভাবে। কয়েক টুকরো সুতি কাপড় বা গজ ব্যান্ডেজ এই মিশ্রণে ভিজিয়ে একটু নিংড়ে নিন। তারপর সেই স্থানে লাগিয়ে রাখুন যেখানে বেশি লোম গজায়। এমনভাবে মুখে লাগান যেন কাপড় বা ব্যান্ডেজের টুকরো মুখে লেগে থাকে সারা রাত। টিস্যু পেপারও ব্যবহার করতে পারেন, যেটা বেশ ভালোভাবে লেগে থাকে। সকালে মুখ ধুয়ে খুব ভালো ময়শ্চারাইজার লাগিয়ে নিন। 2 থেকে 3 দিন ব্যবহার করলেই বাড়তি লোম ঝরে পড়তে শুরু করবে। টিপস: মুখে কাপড় লাগিয়ে ঘুমোতে না পারলে আক্রান্ত স্থানে মিক্সচার মাখুন, শুকিয়ে গেলে আবারও মাখুন। এমন করে কয়েকবার দেওয়ার পর সম্পূর্ণ শুকিয়ে গেলে মুখ না ধুয়েই বিছানায় যান, তবে এভাবে লোম ঝরতে সময় লাগবে। রসুনের আছে ম্যাজিক। অনেক কাজের কাজই এই রসুন মুখের লোম দূর করতেও দারুণ এক্সপার্ট। কি করবেন তেমন কিছুই না, চলুন জেনে নিন। রসুন টুকরো করে নিন, আক্রান্ত স্থানগুলোতে ঘষুন, আধা ঘন্টা রাখুন, তারপর ধুয়ে ফেলুন। দিনের মাঝে বেশ কয়েকবার এমন করুন, 3 থেকে 4 দিনের মাঝেই হেয়ার গ্রোথ কমে আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আমার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।